অনেকেই অস্বস্তি গন্ধের জন্য মূলো খেতে চান না। অনেকেরই মূলো খেলে পেটে বায়ুর সমস্যা হয়। এমন কিছু সবজি এবং ফল আছে যা মূলোর সঙ্গে খেলে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সেগুলো কি কি জানা আছে কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকেই welcome. যারা নতুন আছেন এই চ্যানেলে তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যাবে আপনার ফোনে এবং আপনি যখন খুশি তা তখন দেখে নিতে পারবেন। আবহাওয়া জানান দিচ্ছে শীতকাল আসতে আর বেশি দেরি নেই। আরও একটি জিনিস দেখলে বোঝা যায় যে শীত এসেছে, সেটা হলো রং বেরঙের সবজি। শীতকাল একদিকে যেমন ভালো, অন্যদিকে সমস্যারও, কারণ এই সময়ে নানা রকম রোগ জীবাণুর প্রকোপ বাড়ে। রোগ প্রতিরোধ করে তুলতে মরশুমি সবজির জুড়ি মেলা ভার। তাই অন্যান্য সবজির সঙ্গে খাবারের পাতে রাখুন মূলো। মূলোতে আছে folate, fibre, riboflavin, potassium, vitamin B6, magnesium, manganese এবং ক্যালসিয়াম সমৃদ্ধ মূলো, যা স্বাস্থ্যের জন্য উপকারী তো বটেই। এছাড়াও মূলত আছে অ্যান্থাসায়ানিন নামক একটি যৌগ, যা হার্টের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এমন কিছু খাদ্য আছে যা মূলোর সঙ্গে খেলে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। মূলো খাওয়ার পরপরই দুধ বা দুগ্ধজাত কোনো খাবার খাওয়া একেবারেই অনুচিত, কারণ মূলো খেলে দেহের উত্তাপ বাড়ে আর তার সঙ্গে দুধ গিয়ে পড়লে অ্যাসিড হওয়ার প্রবণতা বেড়ে যায়। অনেকেরই বুক জ্বালা, মুখের ভিতরে টকটক ভাব অনুভূত হয়। তাই সাবধান হন, কখনোই মূলো খাওয়ার সঙ্গে সঙ্গে দুধ কিংবা দুধ খাওয়ার আগে মূলো কখনোই খাবেন না, খেলে হিতে বিপরীত হতে পারে। স্যালাডে শশার সঙ্গে অনেকে মূলো খেতে পছন্দ করেন, কিন্তু এতে শরীরে কত ক্ষতি হয় সেটা জানা আছে কি? শশায় থাকা অ্যাসকর্বিক অ্যাসিড ভিটামিন সি শোষণ করতে সাহায্য করে, আর এই দুই সবজি একসঙ্গে খেলে শশায় থাকা অ্যাসকর্বিক অ্যাসিড নষ্ট হয়, ফলে ত্বক ও চুল খারাপ হয়ে যেতে পারে। তাই আপনার ত্বক ও চুল খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা থেকে আপনি কখনোই একসঙ্গে শশা কিংবা সালাদের সঙ্গে আপনি মূলো কখনোই খাবেন না এবং এই খাবার আপনাকে অবশ্যই পরিহার করে চলা উচিত। স্বাস্থ্য সচেতন এমন অনেক মানুষই আছেন যারা তেল ছাড়া খাবার খেয়ে থাকেন। প্রতিদিন খাওয়ার পাতে সবজি সেদ্ধ রাখা খুবই ভালো অভ্যাস, কিন্তু এমন কিছু সবজি আছে যা একসঙ্গে খেলে ভালো তো নয়, বরং উল্টো ক্ষতি হয়। এর মধ্যে দুটি হলো মূলো এবং উচ্ছে বা করলা। আর এই দুটো সবজি একসঙ্গে সেদ্ধ করে খেলে মারাত্মক ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। চায়ের সঙ্গে মশলা মাখা মুড়ি না হলে সন্ধ্যাটা যেমন জমেই না, তেমনি অনেকে মুড়ি মাখতে গিয়ে পেঁয়াজ, শসা, টমেটোর সঙ্গে মূলোও মিশিয়ে দেন। এমনিতেই শসা এবং মূলো একসঙ্গে খাওয়া উচিত নয়, তার উপর যদি দুধ চা গিয়ে পড়ে পেটে, তাহলে সব মিলে পেটে 12টা বাজতে আর বেশি বাকি থাকবে না। তাই বুঝে শুনে আপনার খাদ্য তালিকায় এই সমস্ত খাবারগুলো যোগ করা উচিত, যে খাবারগুলো খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মূলোর সঙ্গে এই খাবারগুলো খেলে আপনার স্বাস্থ্যের বিপরীত হতে পারে।